এআইইউডিএফ দলটা হচ্ছে বিজেপির একটা শাখা বলতে পারেন, বিজেপির একটা শাখা হিসাবে ধরে নিতে পারেন, না হলে একটা কয়েন্সের এই পিঠ সেই পিঠ এইটাই হতে পারে, যার জন্য একই মুদ্রার এপিঠ ওপিঠ।
আচ্ছা, জি জি আচ্ছা,
কারণ ল বইগুলো বন্ধ করে কোর্ট আর বাদবাকি বার অ্যাসোসিয়েশনও বন্ধ করে দেওয়া হোক, কারণ এসবের আর কোনো দরকার নেই। এলাহাবাদ হাইকোর্ট জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে যে রায়দান করেছে সেটা অত্যন্ত ওদের নিজের মন গড়া রায়। প্রধানমন্ত্রী যদি মন্দিরে যান তাহলে ওনার মসজিদেও যাওয়া প্রয়োজন, উনি গির্জাতে যাওয়া প্রয়োজন।
জি
ল বুকগুলো বন্ধ করে ধর্মপুস্তকই পড়তে দেওয়া ভালো। আর বিশেষ করে আমি বলবো কুরআন শরীফ পড়ার জন্য ওদেরকে।
জি। যে এলাহাবাদ হাইকোর্ট একটা রায় দিয়েছে যে আমাদের জ্ঞানবাপী যেটা মসজিদ, সেই মসজিদে পূজা করার জন্য। আপনি একজন জননেতা হিসাবে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, এলাহাবাদ হাইকোর্ট জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে যে রায়দান করেছে সেটা অত্যন্ত ওদের নিজের মন গড়া রায়। এরকম রায় যদি ভারতবর্ষের কোর্ট কাছারিগুলো দিয়ে থাকে তাহলে ওইসব লর বইগুলো না পড়ে ওনারা শুধু ধর্মগ্রন্থ পড়ে আর কে কার ধর্মের উপরে আঘাত করবে সেটা নিয়েই ব্যস্ত থাকুন। কারণ ওনারা তো আগে রায় দিয়েছেন যে সেসব রায়ও আমরা মাথা পেতে নিয়েছি, কারণ ওনারা তো আস্থার উপর ভিত্তি করে রায়দান করে থাকেন।
জি জি
আস্থার উপর ভিত্তি করে যদি এরকম রায়দান করতে থাকেন, এলাহাবাদ হাইকোর্ট যেটা নাকি নজিরবিহীনভাবে করেছে, সেরকম যদি করতে থাকে তাহলে ল বুকগুলো বন্ধ করে ধর্মপুস্তকই পড়তে দেওয়া ভালো। আর বিশেষ করে আমি বলবো কুরআন শরীফ পড়ার জন্য ওদেরকে, কারণ ল বইগুলো বন্ধ করে কোর্ট আর বাদবাকি বার অ্যাসোসিয়েশনও বন্ধ করে দেওয়া হোক, কারণ এসবের আর কোনো দরকার নেই।
জি।
কারণ আস্থার উপর ভিত্তি করে, আমি বারবার একটি কথাই বলছি যে আস্থার উপর ভিত্তি করে যেখানে রায়দান করা হয় সেখানে আর আইনের কোনো গুরুত্ব থাকে না।
আইনের গুরুত্ব নেই।
তো নেই। ধর্মীয় যে অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠানে ওনার যাওয়া ঠিক হয়েছে কি? সেই অনুষ্ঠানে যিনি আমাদের প্রধানমন্ত্রী যে প্রতিক্রিয়াটা দিয়েছেন, সেই প্রতিক্রিয়ার উপরে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কি?
দেখুন, ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী কোনো কোনো বিশেষ ধর্মাবলম্বী লোকের প্রধানমন্ত্রী নন, উনি ভারতবর্ষের 140 কোটি জনসাধারণের প্রধানমন্ত্রী।
জি জি জি
যার জন্য প্রধানমন্ত্রী যদি মন্দিরে যান তাহলে ওনার মসজিদেও যাওয়া প্রয়োজন, উনি গির্জাতে যাওয়া প্রয়োজন, অন্যান্য ধর্মাবলম্বীদের যেসব আছে সেসবেও যাওয়া প্রয়োজন।
জি জি জি।
যার জন্য ওনারা ধর্মকে এখন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছেন।
আপনার কথাটার অর্থই হচ্ছে যে বর্তমানে দেখা যাচ্ছে বিজেপি একমাত্র ধর্মকেই সামনে রেখে কাজ করছে, এটা কি?
এক্স্যাক্টলি, ধর্মকেই সামনে রেখে শুধু ধর্মের রাজনীতি হচ্ছে, আমাদের ভারতবর্ষের উন্নয়নের কোনো রাজনীতির নামগন্ধ ওনাদের মুখে শুনতে পাওয়া যায় না। আর ওই যেসব আমাদের দেশটা উন্নতি হচ্ছে না, আমাদের কারেন্সি ডাউন হতে যাচ্ছে, এইসবকে দামাচাপা দেওয়ার জন্য ওনারা সবসময় ধর্মকে সামনে নিয়ে আসেন, মানুষের মধ্যে ধর্মর আফিংটা খাওয়ানোর চেষ্টা সবসময় করে থাকেন এবং করে যাচ্ছেন।
আচ্ছা, এবার সোজা চলে যাচ্ছি আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বেলায়। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট তো এতদিন স্বাধীনতার পর থেকে এবার প্রথম সংরক্ষণ মুক্ত হলো। সেই সংরক্ষণ মুক্ত হওয়ার পর আপনি কতটুকু কাজ করে যাচ্ছেন বা আপনি কতটুকু আশাবাদী যে এবার আপনি দল আপনাকে টিকিট দেবে?
দেখুন, সংরক্ষণমুক্ত হয়েছে দীর্ঘ 75 বছর পরে, স্বাধীনতার পরে এই প্রথম সংরক্ষণমুক্ত হলো।
জি জি
সংরক্ষণমুক্ত হওয়াতে এখানে অনেক ক্যান্ডিডেটরা আছেন এখানে, তার মধ্যে আমি একজন জোরালো দাবিদার, আমি আহাদ তালুকদার একজন জোরালো দাবিদার এবং আমি 100% আশাবাদী আমার কাজের উপর ভিত্তি করে দল আমাকে আগামী 24-এর টিকিট দেবে।
জি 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 জি। এবার দেখা গেছে হাফিজ রশিদ উনি ফিল্ডে কাজ করছেন, যে নতুন এসে ফিল্ডে কাজ করছেন, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা কি?
দেখুন, আমাদের দলে যে আসবে তাকে আমরা welcome করব।
জি জি, উনিও তো সম্পূর্ণ আশাবাদী যে উনিও তো টিকিট পাবেন।
আমাদের অন্য ওনার সাংবিধানিক রাইট আছে, উনিও অ্যাপ্লাই করেছেন। দল এখন যাকে বিবেচনা করবে, যা কাজের উপর ভিত্তি করে দল টিকিট দেবে। কারণ রাহুল গান্ধী উদয়পুরের একটি সংকল্প সভায় বলেছিলেন যে আমাদের গ্রাসরুট লেভেলে যাদের কর্ম আছে, গ্রাসরুট লেভেল থেকে যারা কাজ করে এসছে তাদেরকে প্রাধান্য দেওয়া হবে এবং ইয়ং অ্যান্ড এনার্জেটিক লিডারকে সবসময় প্রাধান্য দেওয়া হবে।
জি জি,
যার জন্য আমি আশাবাদী যে আমি মোটামুটি এই কয়েকটা যেগুলো ইয়ে আছে তার মধ্যে আমি একজন।
একজন। সে জায়গায় দেখা গেছে ইউডিএফকে ইন্ডিয়া দলে অন্তর্ভুক্ত করা হয়নি, আর ইউডিএফ দল দেখা গেছে বর্তমান কে এম বাহার ইসলামকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া? ইউডিএফ এবং কংগ্রেস দুভাগ হয়ে যাবে, বিজেপি জয়ী হয়ে যাবে, এটা হচ্ছে জনমনে বর্তমানে প্রকাশ পাচ্ছে, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, জনগণ এখন বুঝে ফেলেছে যে এআইইউডিএফ দলটা হচ্ছে বিজেপির একটা শাখা বলতে পারেন, বিজেপির একটা শাখা হিসাবে ধরে নিতে পারেন, না হলে একটা কয়েন্সের এই পিঠ সেই পিঠ এইটাই হতে পারে, যার জন্য একই মুদ্রার এপিঠ ওপিঠ, যার জন্য জনগণ এখন এআইইউডিএফ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
আর ইউডিএফের কোনো অস্তিত্ব আমাদের এখানে গ্রাসরুট লেভেলে নেই। যার জন্য আপনারা কিছুদিন পূর্বে দেখতে পেয়েছেন হাইলাকান্দি প্রত্যেকটা এমএলএ এআইইউডিএফের ছিল, সেই জায়গায় চুয়ে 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 বলে মানুষ চিৎকার করেছে। এটা মানুষের মুখ দিয়ে এটার বহিঃপ্রকাশ ঘটেছে যে এআইইউডিএফের জন্য আমরা আজকে নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত। আজকে যেখানে এভিকশন হচ্ছে because of এআইইউডিএফ, যার জন্য এআইইউডিএফ থেকে জনগণ এখন মুখ ঘুরিয়ে নিয়েছে।
এবারের লোকসভা নির্বাচন সামনে, আর লোকসভা নির্বাচন হিসেবে আপনি একজন কংগ্রেস দলের দাবিদার, সে ব্যাপারে আমাদের করিমগঞ্জ যে লোকসভা আসনের যারা মানুষ, যারা যে সাধারণ মানুষ, তাদেরকে কি বলতে চান আপনি?
আমি জনগণের কাছে একটাই মাত্র মেসেজ দিতে চাই যে ইউনাইটেডলি আপনারা এই ভারতবর্ষকে রক্ষা করুন, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করুন, ভারতবর্ষের সংবিধানের প্রিয়েম্বুলকে রক্ষা করুন। আমরা নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত মানুষের জীবন নিয়ে খেলিমেলি করছে এই বিজেপি সরকার। এই বিজেপি সরকার হিন্দুত্ববাদীদের সরকার বলে ওরা বলেছিল যে আমরা হিন্দু মানুষের সরকার, কিন্তু যদি হিন্দু মানুষের সরকার হয়ে থাকে তাহলে চাউলের দাম হিন্দুদের জন্য একটা করুক, মুসলমানদের জন্য অন্যটা করুক। যদি গ্যাসের দাম 400 টাকা করে হিন্দু মানুষদেরকে দেওয়া হোক আর মুসলমানদের জন্য 2000 টাকা করে করুক, তখন আমরা বুঝতে পারবো যে না, এটা হিন্দুদের সরকার। এরা আসলে হিন্দুদেরও সরকার নয়, মুসলমানেরও সরকার নয়, গরিব দুঃখী মেহনতি মানুষের সরকার নয়। এই সরকারটা হচ্ছে আদানি, আম্বানি এইসবের সরকার। এটা আমাদেরকে অধঃপতনের গোড়ায় নিয়ে যাবে এবং এমন এক দিন আসবে যে যখন নেপালের থেকেও আরও অবস্থা আমাদের এই ভারতবর্ষের ইকোনমির খারাপ হবে। যার জন্য এবার লোকজন
করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচনে আজকে এনএসইউআই বিপুল আকারে জয়ী হয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্য? যেহেতু কেন্দ্র থেকে আরম্ভ রাজ্য পর্যন্ত গ্রাসরুট লেভেলে বিজেপির যে জয় রাজত্ব দেখতে পাচ্ছি, সেখানে আবার এনএসইউআই মানে এটা বিগ ফিগার জয়লাভ করেছে, আপনার মন্তব্য কি এই ব্যাপারে?
এটাই হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। স্টুডেন্টরা, আমাদের ইয়ং জেনারেশনরা খুবই সচেতন এখন। ওরা হিন্দু মুসলিম চাইছে না, ওরা চাইছে এই দেশের উন্নয়ন। যার জন্য আমাদের কলেজের নির্বাচনে বিপুল ভোটে এনএসইউআই জয়ী হয়েছে। যার জন্য আমি প্রত্যেকজন ছাত্রছাত্রীকে আমি আহাদ তালুকদার আমার মনের গভীর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এটাই হলো পাবলিকের আওয়াজ।
Thank you.